জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমাদের তো আলহামদুলিল্লাহ চকলেট, তারপরে আচার, আরও বিভিন্ন ধরনের বেকারি আইটেম যেমন ছিল, এখানে একদম সব রানিং প্রোডাক্ট মিলে 48টা প্রোডাক্টের একটা ক্যাটালগ আমাদের এখানে আছে, 48টা প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। সব কিছু মিলে আপনার প্রায় 100-র উপরে প্রোডাক্ট আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা ব্যবসা করবে তারা কিভাবে আপনাদের সাথে ব্যবসা করবে আর ব্যবসার ক্ষেত্রে আপনারা কি কি সিকিউরিটি দিবেন?
জি জি, প্রথমত আগে একটু ব্যবসার আলোচনাটা করি যে আমাদের তো আলহামদুলিল্লাহ আগে থেকে আমাদের প্রসেসিং চলতেছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের ড্রিঙ্কসের অনুমোদনগুলো এখন রেডি হয়ে গেছে, বিএসটি হয়েছে, মোড়কজাত হয়েছে। এখানে আমাদের থাকতেছে হলো লিচি ড্রিঙ্ক, এটা হচ্ছে আপনার লেমন ড্রিঙ্ক, এটা এনার্জি ড্রিঙ্ক, এটা ম্যাঙ্গো ড্রিঙ্ক থাকতেছে।
আচ্ছা
এই চারটা ড্রিঙ্ক আমরা আলহামদুলিল্লাহ বিএসটি অনুমোদন প্রাপ্ত, এবং আপনারা আমাদের এখানে এসে খেয়েও পর্যন্ত দেখতে পারবেন যে কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ কতটা হাই।
আচ্ছা।
আর এর পাশাপাশি যেটা ডিমান্ড ছিল সবার যে ভাই বিস্কিট আইটেমগুলো কেন আনতেছেন না, তো আমরা আলহামদুলিল্লাহ আসলে সুন্দর গুছায় আনার জন্য লেট হচ্ছিল। তো বিস্কিট আইটেম যেটা আমরা একটু কাছাকাছি আপনাকে দেখাই, শুধু আমাদের টোস্ট আইটেমই এখানে 14-15টার উপরে আমাদের শুধু টোস্টেরই আইটেম আলহামদুলিল্লাহ, এবং এক একটা টোস্ট খেতে এক এক রকম।
আচ্ছা,
যতগুলো প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ নিয়ে নিয়ে দেখাতে খেয়ে বলতে হবে যে না প্রতিটা। যেমন এখান থেকে যদি আমরা একটু শুরু করি, এটা হলো হরলিক্স বিস্কিট, এটা হরলিক্স বিস্কিট, বিস্কিটটা একটু দেখি। এখানে আছে ক্ষীর টোস্ট, আচ্ছা এটা হলো মিঠাই টোস্ট, মিষ্টি টোস্ট বলতে যেটা দেখেন একটু ডিফারেন্ট, সাথে একটু চকলেটের একটা লেয়ার আছে সাথে।
মিঠাই টোস্ট,
এটা হচ্ছে এলাচ টোস্ট, একটু দেখা যায় একটু নারিকেল, জি জি এখানে নারিকেল দেওয়া আছে।
এটা হচ্ছে নারকেলের টোস্ট। আচ্ছা,
এটা চিটাগাংয়ের একটা ফেমাস বিস্কিট, বেলা বিস্কিট, অনেক স্বাদের অ্যাকচুয়ালি। এটা ড্রাই কেক আছে আমাদের,
ড্রাই কেক।
Dry cake,
আচ্ছা, এছাড়াও এদিকে চকলেটের আইটেম রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের স্পেশাল, যেটাকে হ্যান্ডমেড বিস্কিট বলে। এবার আস্তে আস্তে এখানে একটু আসি আমরা। এটা আমাদের একটা স্পেশাল টোস্ট আমাদের কোম্পানির, ড্রাই টাইপের, হ্যাঁ চানাচুরের মধ্যে একটু মিক্স।
চানাচুর।
এবং দেখেন এত ব্রাইট কোয়ালিটির, আলহামদুলিল্লাহ বিএসটি অনুমোদন প্রাপ্ত এবং যথেষ্ট হাই কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের স্পেশাল একটা চানাচুর। আচ্ছা, আর এখানে যদি একটু আসেন, একটু ভিডিওটা নিয়ে আসেন, এই যে কুকিজগুলো আছে এগুলোর মধ্যে আমাদের প্রায় 12 থেকে 13টা আইটেম এখানে আছে।
জি
এটাকে আমরা বলি হচ্ছে পেটিস, যেটা আপনার দোকানে ড্যানিশের মতো দেখেন। আর এই যে ড্রাই কেকটা জারের মধ্যেও আছে আমাদের। তো এখানে বিস্কিটের জন্য একটা আলাদা ডিলারশিপ আছে, যারা শুধু চাচ্ছে যে না ভাই আমার তো চকলেট টকলেট এগুলো আমার সব আছে, তো আমি শুধু বিস্কিট নিয়ে চাচ্ছি, বিস্কিট নিয়ে ওনারা আলাদা একটা ডিলারশিপ করতে পারতেছেন।
জি,
এই চারটা ড্রিঙ্ক নিয়ে ওনারা শুধু একটা ডিলারশিপ শুরু করতে পারতেছেন। আর আমাদের আগের ভিডিওগুলোতে যে দেখা হয়েছে মিষ্টি আইটেম আরও সব কিছু মিলে, ওগুলা দিয়েও আলহামদুলিল্লাহ শুরু করতে।
আচ্ছা
একটা বড় কথা বলছেন, এটা আমাদের একটু দেখাই, একটা did copy, এটা হচ্ছে আমাদের ডিলার নিবন্ধনের।
আচ্ছা, ডিলারশিপের।
এখানে আমরা একদম স্পষ্ট লিখে দিয়েছি, বিক্রিত মাল যে কোনো অবস্থাতেই পরিবর্তনযোগ্য।
আচ্ছা
তার মানে ভাই এখানে নষ্ট বোঝায়, রয়ে গেলে বোঝায়, থেকে গেলে বোঝায়। কোনো মালটা যদি কম চলে, দেখা গেছে দোকান থেকে ফেরত আসছে, ইভেন তো দোকানে দেখা যায় ইঁদুর কাটছে, দোকানদার ফেরত দিচ্ছে, যত ধরনের প্রোডাক্ট আছে আমরা মাসে একবার সমস্ত প্রোডাক্ট নিয়ে গিয়ে এগুলোকে রিপ্লেস করে দিই আলহামদুলিল্লাহ।
জি, ওকে, আচ্ছা,
তো আমাদের থেকে যারা ডিলারশিপ নিতেছেন, আমি এতটুকু বলতে পারি ইনশাল্লাহ যে আপনাদের এখানে আমি কোনো লস দেখি না, আপনারা আলহামদুলিল্লাহ
মানে এই ব্যবসায় ডিলারশিপ যে নিবে তার কোনো লস নেই।
জি, তার কোনো লস এখানে নাই, কারণ আমরা তো প্রতিটা প্রোডাক্টই চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা
আর একটা বড় বিষয়, আমাদের শুধু লাইসেন্সই 2020 সাল থেকে আমাদের লিমিটেড কোম্পানি, তার মানে অলরেডি আমাদের 5 বছর জার্নি পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে যারা ডিলারশিপ নিবে কেমন কি মানে পুঁজি লাগতে পারে, কারা নিতে পারবে?
আচ্ছা, এখন আমাদের ডিলারশিপে এখানে হলো দুইটা ব্যবস্থা আমরা রাখছি। এক হলো উনিকে আমাদের ডিলারশিপ নেওয়ার পর দেখা গেছে বলতেছে ভাই আসলে ভ্যানটা মন মতো বানাইতে পারতেছি না, উনিকে খোলা ভ্যান নিয়ে শুরু করছে, বৃষ্টির সময় এখন প্রোডাক্ট ভিজে গেছে, কার্টুন ভিজে গেছে, এর জন্য আমরা নিজেরাই এখানে একটা অটো অ্যাসেম্বল করে ব্র্যান্ড নিউ অটো বানিয়ে দিচ্ছি কোম্পানির তরফ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অটোটার দাম আমরা মাত্র ধরতেছি 1,34,000 টাকা।
আচ্ছা
এখানে আমাদের কিছু অ্যাডিশনাল টাকা এখানে আমরা একটা ভর্তুকি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যেটা আপনি ভিডিওতে একটু পরবর্তীতে দেখাই দেবেন আমাদের অটোটা এবং রিমোট কন্ট্রোল অটো, সিকিউরিটির আলহামদুলিল্লাহ অটোর কোনো সমস্যা নাই, চুরি করতে পারবেন, এটা রিমোট দিয়ে অন হয়, রিমোট দিয়ে অফ হয়, আপনি তো দেখছেনই।
আচ্ছা
আর এটা সহকারে যে একটা আইটেম, যেমন আমাদের তিনটা সেগমেন্ট, একটা হচ্ছে আপনার ড্রিঙ্ক, আরেকটা হচ্ছে বিস্কিট, আরেকটা হচ্ছে আপনার আমাদের কনজিউমার আইটেম।
আচ্ছা,
তো এক একটা যেটা দিয়ে শুরু করতে চায় ইনশাল্লাহ অটো সহকারে যদি নিতে চায় 2.5 লক্ষ টাকা দিয়ে শুরু করতে পারতেছে অটো সহকারে নিলে।
অটো সহকারে নিলে।
এবং এখানে আমরা অটোর দাম 1,34,000 ধরবো, যেখানে আমরা 1,10,000 টাকা ওনার 2.5 লাখ টাকা দিয়ে কাটবো, আর বাকি টাকার প্রোডাক্ট ওনার ওখানে চলে যাবে।
আচ্ছা
That means 1.5 লক্ষ টাকা প্রোডাক্ট ওনার ওখানে যাবে।
আচ্ছা,
আর বাকি যে 24,000 টাকা থাকলো, এই 24,000 টাকাটা পরবর্তীতে আমরা ওনাদের যে প্রফিটটা আমরা দিই 12%, ওখান থেকে পরবর্তীতে আমরা কেটে নেব।
আর আপনাদের এখানে প্রফিটের পার্সেন্টেজটা যদি বলতেন।
প্রফিট আমরা একদম বরাবর 12% করে দিচ্ছি। That means 1 লক্ষ টাকার পণ্য যখন নিচ্ছে সাথে সাথেই আমরা 12% প্রোডাক্ট সাথে দিয়ে দিচ্ছি, ওনার প্রফিটের যে প্রোডাক্টটা এটা আমরা দিয়ে দিচ্ছি সাথে সাথে।
12%। আচ্ছা, ওকে,
এটা আমরা এরকম না যে মাস শেষে দিব, 6 মাসে দিব, এটা অ্যাট এ গ্ল্যান্স আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমাদের এখানে খুব সহজ, উত্তরা আবদুল্লাপুর কামারপাড়া প্রত্যাশা ব্রিজ মেইন রোডের সাথে আমাদের মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসা, এটারই নিচতলায়।
আচ্ছা আচ্ছা,
মাদ্রাসার সাথে আমাদের কোনো সংযুক্ত নাই, কিন্তু ওইটার নিচতলাতেই আমাদের অফিস। এখন সবচেয়ে বড় বিষয়টা হলে আপনার চ্যানেলেই তো ভাই আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইদের ফলোয়ার আপনার অভাব নেই আলহামদুলিল্লাহ।
জি।
ওখান থেকে অলরেডি আমাদের সাথে অনেক প্রবাসী ভাই ব্যবসা শুরু করে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
যাদের পুঁজি মোটামুটি 1.5 লক্ষ অথবা 2 লক্ষ 2.5 লক্ষ টাকা রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
জি জি।
সম্পূর্ণ রিস্ক মুক্ত একটি বিজনেস, প্রোডাক্ট নেবেন। এখান থেকে কোনো ভাই যদি ডিলারশিপ নেয়, প্রোডাক্ট নেওয়ার পরে আপনারা কি মানে প্রোডাক্ট সেলসের জন্য কোনো লোক দিবেন?
এখন আসেন বিজনেসটা আমরা একটু প্রথমত হলো আমরা প্রোডাক্টের সাথে, মানে উনি আজকে আমাদের ব্যাংককে মানি ট্রান্সফার করলেন। আমাদের অটোটা মোটামুটি 7 থেকে 10 দিন সময় লাগে টোটাল বানাইতে, কারণ টোটালটা বানাইতে হয়।
আচ্ছা, ম্যানুফ্যাকচার আপনাদের এখানকার?
জি জি, এটা আমরা নিজস্ব দায়িত্বে, আমরা নিজে করি না, আমরা নিজস্ব দায়িত্বে আমরা এটা প্রোডাকশন করি।
আচ্ছা,
ওরা আসলে এটা ডিলারদের সুবিধার্থে আমাদের করা।
আর এটা তো আপনাদের মতন করে মডিফাই করে তৈরি করতে।
তো এখন আমি প্রফিটের দিকটাতে যদি আসি, একটা সময় আমরা স্টার্টিংটা ওনারা যখন আমাদের এখানে পয়সাটা ওনারা দিল, তো প্রোডাক্ট সহকারে ওনারা যখন পাবেন তখন আমরা সাথে চেষ্টা করব একজন এসআর ইমিডিয়েট তার সাথে দিয়ে দিতে। এসআর সাময়িকভাবে ওনারা সেলসটা শুরু করবে। একটা এসআরের সর্বনিম্ন ওনাদেরকে আমরা 25,000 টাকার মতো স্যালারি দিই একটা। তো একটা এসআরের টার্গেট থাকে 5 লক্ষ টাকা প্রোডাক্ট উনি মাসে সেল করবেন, that means per day 20,000। তো এটা তার একদিনে হয় না, 15-20 দিন একটু সময় লাগে। এখন ডিলারশিপ কেউ নিলে আমরা ওখানে একটা এএসএম নিয়োগ করতেছি, এরিয়া সেলস ম্যানেজার, যার রেসপন্সিবিলিটি থাকে উনি 5 জন 6 জন এসআরকে ব্যবহার করে উনি 1 লক্ষ টাকা সেল পার ডে জেনারেট করবে।
জি,
1 লক্ষ টাকা এটা ওনার টার্গেট থাকতে একটা এএসএমকে আমরা 5 জন সহকারে পাঠাই এসআর।
ওকে।
তো এখন আপনি চিন্তা করেন, আমরা ফিচারিস্টিকটা আমরা 1.5 মাসের প্রজেক্টে চিন্তা করি, তো 1.5 মাস পরে ইনশাল্লাহ পার ডে এই সেলসটা জেনারেট। আর এই ব্যবসার সবচেয়ে বড় মজার বিষয় হলো একটা দোকানে কিন্তু একবার প্রোডাক্টটা দিলে ওটা আমাদের পার্মানেন্ট দোকান হয়ে যায়। সো এটা গ্র্যাপিং করতে যে সময়টা শুধু লাগে। তো এখন একজন যদি আলহামদুলিল্লাহ আমাদের সাথে ইনভেস্টমেন্টটা করে আর এই সেলসটাতে আমরা চলে আসছি, এখানে সম্পূর্ণ বেতন কিন্তু আমরা দিচ্ছি, ওনার দায়িত্ব হলো ডেলিভারিগুলো করা, দোকানে দোকানে ডেলিভারি করা হলো ডিলারের দায়িত্ব। তো আলহামদুলিল্লাহ আমি প্রত্যাশা রাখি আল্লাহ সহায় করেন, আলহামদুলিল্লাহ এখানে 2 লাখ প্লাস ওনারা ইনকাম করতে পারবে। That means ওনাদের ইনভেস্টেড মানি আমি ধরলাম 2 মাসে ইনশাল্লাহ 2 থেকে 3 মাস হতে ওনারা ব্যাক পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।